তাই ছিল দানশীলতার জন্য সুপরিচিত ছিলেন তার দানশীলতার সুনামে বাচ্চা নফেল ক্রোধান্বিত ক্রধান্বিত হলেন কারণ তিনিও একজন দাতা ছিলেন কিন্তু হাতেমের দানের সুখ্যাতি লোকের মুখে মুখে বাচ্চার দান হাতেমের দানের কাছে মিলান ও নিষ্প্রব যেন চাঁদের আলোর কাছে তারার আলো বাচ্চা শুধু এ কারণেই ক্রোধান্বিত হয়ে ফরমান জারি করলেন যে কেউ হাতেমকে ধরিয়ে দিতে পারবে তাকে প্রচুর পুরস্কার দেওয়া হবে ঘোষণাটি হাতেম শুনতে পেলেন তিনি তার অবস্থানে থাকাটা নিরাপদ মনে করলেন না তিনি এক গভীর জঙ্গলে আত্মগোপন করে রইলেন পুরস্কারের লোভে অনেকেই হাতেমকে হন্যে হয়ে খুঁজতে লাগল এক কাঠুরেও তার স্ত্রী হাতেমের লুকিয়ে থাকা জঙ্গলে কাঠ কাটতে এল স্ত্রী বাদশার ঘোষণার কথা স্বামীকে শুনিয়ে বলল আমরা যদি হাতেমকে পেতাম তাহলে তাকে বাদশার নিকট হাজির করলে আমাদেরকে আর কাঠ কেটে খেতে হতো না স্ত্রীর কথা শুনে স্বামী মর্মাহত হল এবং স্ত্রীকে ভৎসনা করল কাঠুরে বলল আমি এভাবে ধনী হতে চাই না একজন সৎ ব্যক্তিকে বিপদে ফেলে আমি বড় হওয়াকে ঘৃণা করি স্বামীর কথা শুনে স্ত্রী নীরব হয়ে রইল হাতেম স্বামী স্ত্রীর কথোপকথন শুনছিলেন তিনি ভাবলেন আমার এভাবে লুকিয়ে থাকায় সার্থকতা কি বরং আমি কাঠুরকে ধরা দিলে তারা আমাকে বাচ্ছার নিকট হাজির করে পুরস্কৃত হয়ে উপকৃত হতে পারবে যেই ভাবা সেই কাজ তিনি গোপন আশ্রয় থেকে বেরিয়ে এসে কাঠুরেকে ধরা দিলেন কাঠুরে তাকে নিয়ে বাচ্ছার নিকট যেতে অস্বীকৃতি জানাল এরই মধ্যে কতিপয় লোক হাতেমকে খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত হলো তারা হাতেমকে দড়ি দিয়ে বেঁধে বাদশার নিকট উপস্থিত করল এবং পুরস্কার দাবি করল কী ঘটে তা জানার জন্য কাঠুরে ও তার স্ত্রী তাদের সাথে গেল হাতেম বললেন এই কাঠুরেই প্রথমে আমাকে ধরেছে অতএব পুরস্কার সেই পাবে কাঠুরে বলল না আমি তাকে মোটেই ধরিনি তিনি স্বেচ্ছায় আমাদের ধরা দিয়েছেন যাতে আমরা তাকে আপনার নিকট হাজির করে পুরস্কার পেয়ে উপকৃত হই বাদশাহ কাঠুরের কথা শুনে বুঝলেন হাতেম যথার্থই একজন পরোপকারে ব্যক্তি তাই তাকে ছেড়ে দিলেন এবং কাঠুরকে পুরস্কার পুরস্কৃত করলেন শিক্ষা দানশীলতা অতি উত্তম মানবিক গুণ এর মাধ্যমে প্রচুর দুনিয়াতে মর্যাদায় মর্যাদার পাত্র হয় এটি পরকালীন পাথি সঞ্চয় অন্যতম মাধ্যম আমিন.